শাহাবুদ্দিন চুপ্পুর পর কে হতে পারেন বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপতি? পরবর্তী রাষ্ট্রপতির তালিকায় বেশ কিছু নাম নিয়ে ইতোমধ্যেই গুঞ্জন শুরু হয়েছে। প্রথমত, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। মাহমুদুর রহমানের একটা আলাদা পরিচিতি আছে। আওয়ামী লীগের সময় বন্ধ করে দেওয়া আমার দেশ পত্রিকা নতুনভাবে চালু হয়েছে। মাহমুদুর রহমানও সক্রিয় হয়েছেন নতুন উদ্যমে। অন্তর্বর্তী সরকারের সাথে মাহমুদুর রহমানের খুব একটা দূরত্ব নেই, তাই আওয়ামী বিরোধী এই মানুষটা বিবেচিত হতে পারেন পরবর্তী রাষ্ট্রপতি হিসেবে। রাষ্ট্রপতি হলে একজন অভিজ্ঞ গণমাধ্যম কর্মী হিসেবে তিনি তার দক্ষতা কাজে লাগাতে পারবেন। তবে তার রাজনৈতিক অতীত ও দলের প্রতি আনুগত্য তাকে নিরপেক্ষতা বজায় রাখতে চ্যালেঞ্জের সম্মুখীন করতে পারে। দ্বিতীয়ত বলা যায় কবি ও দার্শনিক ফরহাদ মজহারের কথা। দেশের সাহিত্য, মানবাধিকার ও পরিবেশ রক্ষায় ফরহাদ মজহারের অবদান সবারই জানা। বুদ্ধিজীবী মহলেও তিনি সম্মানিত ও প্রভাবশালী এক ব্যক্তি। তাছাড়া ফরহাদ মজহারের স্ত্রী ফরিদা আক্তার বর্তমান সরকারের উপদেষ্টাদের মধ্যে অন্যতম। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের সঙ্গেও তার সম্পর্ক ভালো। তাই ফরহাদ মজহারকে রাষ্ট্রপতি হিসেবে বিবেচনা করা যেতে পারে। রাষ্ট্রপতি হিসেবে তিনি মানবাধিকার, পরিবেশ রক্ষা ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। তার বুদ্ধিবৃত্তিক দৃষ্টিভঙ্গি ও নৈতিকতা তাকে রাষ্ট্রপতি হিসেবে গ্রহণযোগ্য করে তুলতে পারে। রাষ্ট্রপতির তালিকায় যদি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নামটাও চলে আসে, তাও অবাক হওয়ার কিছুই থাকবে না। খালেদা জিয়া এখনও বিএনপির চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করছেন। বয়স বেড়েছে, আগের মতো তার সক্রিয়তা নেই। যদিও রাজনীতি থেকে তিনি পুরোপুরি সরে যাননি, তবে আগামী নির্বাচনে তিনি অংশ নেবেন কিনা সেটা এখনও অনিশ্চিত। এমন সমীকরণে তাকে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করার আহ্বান জানানো হলেও হতে পারে, কারণ রাষ্ট্রপতি হলেন নৌ, বিমান ও সেনা এই তিন বাহিনীর প্রধান। আর স্বামীর কারণে খালেদা জিয়া সামরিক আবহে থেকেছেন বছরের পর বছর ধরে। তাছাড়া রাষ্ট্র পরিচালনায় খালেদা জিয়ার অতীত অভিজ্ঞতা যে কারো চেয়ে বেশি। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং তিন মেয়াদে সরকার প্রধানের দায়িত্ব পালন করেছেন। জাতীয় ও আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক, প্রশাসনিক ব্যবস্থাপনা এবং রাজনৈতিক প্রক্রিয়ার সঙ্গে দীর্ঘদিনের অভিজ্ঞতা তার। তাই রাষ্ট্রপতি হলে তিনি সাংবিধানিক ভারসাম্য রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবেন। রাজনৈতিক সংলাপ ও পার্লামেন্টের সঙ্গে সম্পর্ক মজবুত করতেও তার অভিজ্ঞতা কাজে লাগাতে চাইবেন। এছাড়া আন্তর্জাতিক কূটনীতি ও বাংলাদেশের রাজনীতিতে পরিচিতি কাজে লাগিয়ে কার্যকরী রাষ্ট্রপতি হতে পারবেন। রাষ্ট্রপতি সম্ভাব্য এই তালিকায় নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্নার নামটাও আসতে পারে। একসময়ের তুখোড় এই ছাত্রনেতার বয়সের সাথে অভিজ্ঞতার পাল্লাটাও অনেক ভারী হয়েছে। গণমাধ্যম ও নাগরিক সমাজের সক্রিয় ভূমিকার জন্য তিনি অনেকের কাছে গ্রহণযোগ্য। সরকার ও জনগণের মধ্যে সংযোগ, স্বচ্ছতা এবং নীতিনির্ভর তত্ত্বাবধানে তিনি দক্ষতা দেখিয়েছেন। মান্না রাষ্ট্রপতি হলে গণতান্ত্রিক মূল্যবোধ ও নীতিনির্ভর শাসনে জোর দিতে পারেন। স্বচ্ছতা, জনগণের সঙ্গে সংযোগ এবং সরকারের সমালোচনামূলক তত্ত্বাবধানের দিকেও মনোযোগী হতে পারেন। এছাড়া অতীত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নাগরিক সমাজ ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে শক্তিশালী করার চেষ্টা করবেন।
পাশাপাশি জনগণ ও মিডিয়ার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগের কারণে আস্থা বৃদ্ধি ও সামাজিক সংহতি বজায় রাখতেও সক্ষম হবেন। সবশেষে যার কথা বলা হচ্ছে তিনি আর কেউ নন, স্বয়ং বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস এখনই রাষ্ট্রপতি হবেন তার কোনো সম্ভাবনা নেই। তবে বিএনপি ক্ষমতায় আসলে রাষ্ট্র পরিচালনায় তার অভিজ্ঞতা কাজে লাগাতে চায় বলে গুঞ্জন আছে। তাই কেউ কেউ ধারণা করেন ভবিষ্যতে ডক্টর ইউনূসকে হয়তো রাষ্ট্রপতির দায়িত্ব দেওয়া হতে পারে। প্রশাসনিক কাজে তো এক বছরে তিনি বেশ অভিজ্ঞতা অর্জন করেছেনই, এছাড়া গবেষণা ও সামাজিক উদ্যোগে নেতৃত্ব দিতেও সক্ষম এই নোবেল জয়ী। তিনি রাষ্ট্রপতি হলে নীতিভিত্তিক ও সামাজিক ন্যায়মুখী উদ্যোগ গ্রহণ করতে পারেন। এছাড়া আন্তর্জাতিক খ্যাতি ও বিশ্বাসযোগ্যতা ব্যবহার করে দেশের জন্য সহযোগিতা ও উন্নয়নের সুযোগ তৈরি করতে সক্ষম হবেন। এই ব্যক্তিরাই যে রাষ্ট্রপতি হচ্ছেন সেটার নির্ভরযোগ্য কোনো নিশ্চয়তা নেই। বিষয়গুলো শুধু অনুমান নির্ভর। পরবর্তী রাষ্ট্রপতি কে হবেন সেটা সময় বলে দেবে।